আমাদের এটা দেখার মতো একটা ব্যাপার, মানে এই বর্তমান ইন্সপেক্টর সাহেব উনি এবং ওসি ইন্দ্রনীল মাহাতোবাবু, ওনার অবদান অস্বীকার করার উপায় নাই। উনি সকল মানুষকে নিজের মতো কাছে করতে পারেন, টেনে নিতে পারেন, সেই জন্য আর অনেকটা সম্ভব হয়েছে। আজ এখানকার পরিস্থিতি আর সম্পূর্ণ স্বাভাবিক। আমরা এতটুকু ভাবি না যে আমরা এখানে আর কোনো রকম দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে আছি, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলি। যেমন আজকের এই অনুষ্ঠানটায় এখানে একটা সাম্প্রদায়িক মিলনের মতো অবস্থা সৃষ্টি হয়েছে। আজ যে পোশাক প্রতিযোগিতায় অজস্র ছাত্রছাত্রী এসেছে, 200-রও বেশি, তাদের মধ্যে কোনো জাতিভেদ নাই, সেখানে হিন্দু মুসলমান সবাই এসেছে, সবাই মিলে করছি এবং গার্জেনরাও এসেছেন, তাদের সকলের মুখে হাসি যে একটা ভালো পরিবেশ আমরা পেয়েছি। আগামী দিনে এই পরিবেশটা বজায় থাকবে আমি আশা করব। আমার নাম শেখ কামাল উদ্দিন, আমি একজন প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক।
এটা একটা খুব লাগছে আমার আনন্দদায়ক জিনিস, এবং যেটা দেখছি শ্যামা পুজো বা দীপাবলির এই উৎসবে আঁকো বসে আঁকো প্রতিযোগিতা, বাচ্চা ছেলে মেয়ে প্রত্যেককে দেখে আমি আবির্ভূত মানুষ যে এই থানা যে উদ্যোগ নিয়েছে বড়বাবুর নিজের এবং আরও যা প্রশাসনিক অফিসাররা আছেন তাদেরকে আমি হার্দিক অভিনন্দন জানাই। এবং এই শ্যামা পুজো দীপাবলি মানুষের ভালোভাবে কাটুক এই আশা এবং ভরসা আমি রাখছি পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে। আমি পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা সম্পাদক অশোক মুখার্জি।
আমরা দেখে আসছি এই শক্তিপুর থানা উদ্বোধনের পর থেকে 2018 সালের পর থেকে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে আসছে এই কালী পুজোকে কেন্দ্র করে। এবারও ঠিক একই রকমভাবে আজকে পুজোর দিন, তো সেই পুজোর দিনে সকাল 10টা থেকে শুরু হয়েছে বসে আঁকা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা দুটো বিভাগে, যেখানটায় ছাত্র সংখ্যা প্রায় 200, এটা অনেকটা অ্যাচিভমেন্ট। এখানে সমস্ত বাচ্চারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বাচ্চা আঁকতে বসেছে, প্রায় 200 সংখ্যাটা। এরপরে বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছে। থানা প্রাঙ্গণে সবথেকে যেটা মহতী উৎসব সেটা হচ্ছে রক্তদান উৎসব রয়েছে, এবং সেই সঙ্গে কুইজ কম্পিটিশান থেকে শুরু করে বিভিন্ন স্থানীয় শিল্পীদের দ্বারা নাচ গান আবৃত্তি যেমন আছে, তেমনি বাইরে থেকে আসছে, বহরমপুর থেকে আসছে জি বাংলা খ্যাত বাউল শিল্পী আসছে। এরকম একটা কম্প্যাক্ট প্রোগ্রাম আছে আগামী 26 তারিখ পর্যন্ত। সবশেষে রয়েছে 26 তারিখে নয়নায়ন সেবা, সেখানটা সবার আমন্ত্রণ রইল আমাদের এই থানাপাড়া পুজো কমিটির পক্ষ থেকে। আমি জিতেন্দ্রনাথ প্রামাণিক, আমি এই থানাপাড়া পুজো কমিটির একজন সদস্য।
এটা একটা খুব ভালো প্রচেষ্টা যে এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখান থেকে একটা প্রতিভা বড় জায়গায় পৌঁছে দেওয়া।
তোমাদের আর 10 মিনিট সময় বরাদ্দ আছে, 10 মিনিট পর তোমাদের খাতা নেওয়া হবে।
এর জন্য আমি শক্তিপুর থানা কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এরা উত্তরোত্তর যেভাবে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করছে এর শ্রীবৃদ্ধি কামনা করি। আমি উত্তম নন্দী, সহশিক্ষক, রামনগর উচ্চ বিদ্যালয়।
আমরা দেখেছি যে 2013 সালে থানা উদ্বোধনের পর থেকেই গোটা এলাকায় এই শ্যামা পূজাকে কেন্দ্র করে একটা উন্মাদনা থাকে এবং এখানে যে আলোকসজ্জা একদম পেট্রোল পাম্পের মোড় থেকে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত, এটা সত্যিই মানুষের কাছে আকর্ষণীয়। তারপর হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মাঝে করোনার জন্য এবং কিছু সমস্যার জন্য বন্ধ ছিল। তা আবার আমাদের ইন্দ্রনীলবাবু, যিনি এখন অফিসার ইনচার্জ আছেন, ইন্সপেক্টর ইন্দ্রনীলবাবু, উনি যথেষ্ট উদ্যোগী মানুষ এবং সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়েই আমাদের এই শ্যামা পূজার আয়োজন করেছেন। আমাদের বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে এই শ্যামা পূজার শুভ উদ্বোধন শুরু হলো এবং খুব ভালোভাবে আমাদের এলাকার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এর মধ্য দিয়েই এলাকার একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের পরিবর্তন ঘটে। আমার নাম তাপস ঘোষ, আমি এই কমিটির সদস্য।
প্রথমে শুভ দীপাবলি সবাইকে প্রণাম জানাই। আপনারা জানেন যে শক্তিপুর সবসময় হাইলাইট থাকে, কিন্তু আজকে পরিবেশ বুঝিয়ে দিচ্ছে যে শক্তিপুর কতটা ভালো জায়গা। আমরা 18-19 সালে প্রাক্তন ওসি পিন্টু মুখার্জির আমলে দেখেছিলাম, যেখানে উভয় সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রকম অনুষ্ঠান হতো, কিন্তু করোনার জন্য বন্ধ হয়ে গেছিলো। কিন্তু নতুন ভারপ্রাপ্ত আধিকারিক আবার নতুনভাবে শুরু করেছেন শক্তিপুরকে নতুন রূপ দিতে। খুব ভালো লাগছে, আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে একই মঞ্চে সুন্দরভাবে আজকে কালী পূজা অনুষ্ঠান পরিচালনা করছি। এই ভ্রাতৃত্ব যেন আমাদের বজায় থাকে। আমাদের মাননীয় বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেটা আজকে প্রমাণ হচ্ছে। উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে সম্প্রীতির সাথে আমরা বসবাস করছি। আমি পশ্চিম চক্রের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ।
প্রথমেই জানাই আপনার চ্যানেলকে এবং আমার এলাকার সকল শক্তিপুরবাসী বা সমস্ত এলাকায় যারা আছে তাদেরকে আমার শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজকের যে শ্রী শ্রী শ্যামা মায়ের উৎসব যেটা হচ্ছে, সেই উৎসবে আমরা এখানে সবাই সামিল হয়েছি এবং বারবার একটা কথা উঠে আসছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি। আমার তো মনে হয় বর্তমান প্রশাসনিক প্রধান যিনি আছেন, অর্থাৎ আমাদের ওসি সাহেব মাননীয় ইন্দ্রনীল মাহাতো সাহেবের উদ্যোগে তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন কি করে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে আমরা চলতে পারবো। তো এই যে নানা রকম যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোর আড়ালে কিন্তু একটা সম্প্রীতির গন্ধ কিন্তু এখানে আছে। অর্থাৎ আজকে বৈশাখ প্রতিযোগিতা, রক্তদান শিবির, তারপরে কুইজ প্রতিযোগিতায় আমরা কিন্তু সকল শ্রেণীর মানুষ এখানে উপস্থিত থাকব। উৎসব যে কোনো জাতের হয় না, কোনো বর্ণের হয় না, কোনো রাজনীতির হয় না, সেটা কিন্তু প্রমাণ করে দেখালেন এখানকার প্রশাসনিক পদে যিনি আছেন। এবং আমার তো মনে হয় বর্তমানে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই খুব সুন্দরভাবে একে অপরের কাঁধে ভর দিয়ে আমরা একটা শক্ত পোক্ত বুনিয়াদ তৈরি করছি, ভবিষ্যতে যেটা আমাদের হয়তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ভালো হাতিয়ার হয়ে দাঁড়াবে। এবং আমার মনে হয় যে বর্তমানে সাম্প্রদায়িক সম্প্রীতির অপর নাম শক্তিপুর থানা। দেবদুলাল সরকার, প্রধান শিক্ষক, কামনগর কাজীপাড়া হাই স্কুল, এবং এই কমিটির সঙ্গে যুক্ত আছি।
এটা তো ভীষণ ভালো। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় বন্ধের দিকে ছিল, তবে অন্যান্য জায়গায় হয়তো থানাতে 2-4 বছর অনুষ্ঠান হয়নি। তো এবছর আমাদের স্যার আমাদেরকে এখানকার সাংস্কৃতিক চেতনা সম্পন্ন মানুষদেরকে ডাকলেন এবং ডেকে আমাদেরকে বললেন যে আমরা নতুন করে আবার সেই পুরনো দিনের মতো এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা ওনার ডাকে আপনার সহযোগিতা করার সমস্ত সাংস্কৃতিক চেতনা সম্পন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছি এবং সেই আগের মতো বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। সবচাইতে বড় একটা নতুনত্ব যেখানে হচ্ছে ম্যাজিক শো আর হচ্ছে রাইবেশি নৃত্য, যেগুলো মানে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, সেগুলো আবার নতুন করে স্যারের উদ্যোগে আমরা এখানকার জনসাধারণকে দেখাতে পারবো। আমাদের এখানকার সমস্ত জনসাধারণ স্যারের পাশে আছে। আমরা যারা সাংস্কৃতিক চেতনা সম্পন্ন মানুষ, আমরা থানার পাশে আছি। এই এলাকার সংস্কৃতি এবং যে সম্প্রীতি বজায় রাখার জন্য যত রকমের সহযোগিতা করার আমরা তার জন্য সব সময় প্রস্তুত। নাম শান্তনু মণ্ডল, আমি একজন তবলা শিক্ষক, আমি এই থানা কমিটির একজন সদস্য।
কোথাও কোথাও শুনতে পাই যে বলেন, সাধারণ মানুষের মুখে শুনি যে শক্তিপুর যে একটা সাম্প্রদায়িক জায়গা, সাম্প্রদায়িক জায়গা। কিন্তু আমাদের শক্তিপুরে আমাদের ওসি সাহেব এলাকার ভিত্তি সমস্ত জায়গায় যাচাইভাবে দেখে নিয়েছেন। অথচ আমরাও শক্তিপুরের বাসিন্দা, আমি শক্তিপুর পঞ্চায়েতের উপপ্রধান, আমি শক্তিপুর এলাকার সমস্ত জায়গা দেখে শুনে আমি দেখেছি যে আমাদের ভেতরে আর যে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান কথাটা সাধারণ মানুষের জেগে তোলাতো, সেটা আমাদের এলাকা থেকে একদম মনে হয় যেন নির্মূল হয়ে গেছে। তো এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথার ব্যাপার নাই। আমাদের হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আমরা সবাই একসাথে চলতে চাই। আমার নাম মহসিন শেখ, শক্তিপুর পঞ্চায়েতের উপপ্রধান।